ছোটবেলায় ভাবতাম বড় হলে জীবনটা অনেক সুন্দর হবে, নিজের ইচ্ছা মতো চলবো, যা চাইবো তাই করতে পারবো। ভেবেছিলাম বড় হওয়া মানে স্বাধীনতা, বড় হলে কোনো কিছুর অভাব থাকবে না। কিন্তু সময় যত যাচ্ছে ততই বড় হলাম, বুঝতে পারলাম ছোটবেলার মতো সুন্দর সময় আর এই পৃথিবীতে কিছুই নেই। সেই দিনগুলো কত সহজ ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, বন্ধুদের সাথে খেলাধুলা, একটা টিফিন ভাগ করে খাওয়া, বৃষ্টিতে ভিজে হাসতে হাসতে বাড়িতে ফেরা। না ছিল চিন্তা, না ছিল হিসাব, না ছিল কোনো চাপ। শুধু আনন্দ, হাসি আর নির্ভেজাল ভালোবাসা আর ছুটে চলা। আর এখন বড় হয়ে বুঝলাম, জীবন মানে একটা যুদ্ধ, জীবন মানে একটা দায়িত্ব, জীবন মানেই টেনশন, জীবন মানেই ভালো না রাখতে পারার যন্ত্রণা। ছোটবেলায় যারা বলতো বড় হলে বুঝবি, আজ বুঝতে পারি তারা মিথ্যা বলেনি। বড় হয়ে সত্যি বুঝেছি টাকা রোজগার করা কতটা কঠিন, শান্তি খুঁজে নেওয়া কতটা পরিশ্রম। মানুষ হওয়া সহজ, কিন্তু মানুষের মনে সুখ বিলানো কতটা কঠিন। ছোটবেলায় একটা চকলেট দিয়েই হাসি ফুটত মুখে, আজ হাজার টাকার খাবার খেলেও সে আনন্দ পায় না। ছোটবেলায় কারো একটুখানি প্রশংসায় মুখে কত আনন্দ ছিল, আজ শত সাফল্যের পরও মন ভরে না। জীবনে বাস্তবতা এতটা কঠিন হবে কখনো ভাবিনি। তবু এই জীবনের নামই তো জীবন, এখানে কেউ থেমে থাকে না, কেউ হার মানে না। তাই মাঝে মধ্যে মন চায় একটু সময়ের জন্য আবার ফিরে যাই সেই ছোটবেলায়, যেখানে ছিল না কোনো কষ্ট, কোনো টেনশন, ছিল শুধু মায়ের কোলে শান্তি আর নির্ভেজাল ভালোবাসা। আমরা সবাই এখনো সেই ছোটবেলার হাসিটাকে খুঁজে ফিরছি। শুধু পার্থক্য একটাই, ছোটবেলায় সুখ খুঁজতাম খেলনায়, আর এখন খুঁজি শান্তিতে, টাকায়, দায়িত্বে। ছোটবেলায় আমরা সবাই বড় হতে চেয়েছিলাম, আর এখন বড় হয়ে আমরা সবাই ছোটবেলায় ফিরতে চাই। এটাই জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।